কাঁচা আম শেষ হওয়ার আগে কিন্তু এটা করে নিতে হবে, মানে এই সময়ে এই রেসিপিটা করে নিতে হবে। তো সর্বপ্রথমে আমি আমটাকে ছিলে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা মানে তুলে নিতে হবে। তারপরে দেখো এই যে পিলারগুলো থাকে না, তো এই পিলার দিয়ে খুব সহজে এইভাবে আমরা এগুলোকে কেটে নিতে পারি। আর এর থেকেও সহজ পদ্ধতি আছে, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি পিলার দিয়ে এভাবে কেটে দেখাচ্ছি যে কত ভালোভাবে কাটা হয় আর কত তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে আরও একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে এই যে গ্রেটারগুলো, এই গ্রেটার দিয়ে করলেও কিন্তু হয়ে যাবে। আর ভিতরে যে বীজটা রয়েছে, মানে আঠি বা বীজ থাকে, সেটা কিন্তু ফেলে দিতে হবে, অবশ্যই সবাই জানো। তো এইভাবে এগুলোকে কেটে নিতে হবে। তারপরে যেটা করব সেটা হচ্ছে দিতে হবে রোদ্রে। তো অবশ্যই এটা একদিনে তো হবে না, মোটামুটি দুই থেকে তিন দিন লাগে এই শুকাতে। এটা একদিন আমি তোমাদের দেখাচ্ছি, তো আরও এটা শুকাতে হবে। তো চলো, এটা পুরোপুরি শুকিয়ে গেছে, আর এটা পুরোপুরি শুকাতে দুই দিন সময় লেগেছে। এবারে এটা যেটা করব সেটা হচ্ছে ব্লেন্ডার। তো অবশ্যই এটার পাউডার তৈরি করব, মানে এটা হচ্ছে amchur powder. তো এইভাবে যদি তোমরা কেটে নাও তাহলে কিন্তু দুই দিনের মধ্যেই শুকিয়ে যায়। আর বড় বড় পিস করলে কিন্তু তাড়াতাড়ি শুকাবে না, ভালোও হয় না। তো যাই হোক, এই যে এটা পাউডার তৈরি করে নিয়েছি। আর এই পাউডার পুরোটা বছর, মানে এক বছর কেন দুই বছর থাকলেও নষ্ট হবে না। তো আমি একটা কৌটোর মধ্যে ভরে নিলাম। আর এই amchur powder অনেক কিছু রেসিপিতে তোমরা ব্যবহার করতে
আর এটা যেহেতু অনেক দিন যায়, কারণ এটা হচ্ছে amchur powder, আমরা প্রত্যেক দিন ব্যবহার করি না, সে কারণে এটা অনেক দিন যাবে। তো কীভাবে রাখলে আমাদের অসুবিধে হবে না, কারণ এরকম ধরনের মশলা অনেক রকম থাকে, তো আমাদের অনেক সময় ভুল হয়েই থাকে, কারণ যতই এক্সপার্ট হোক না কেন ভুল সবার কাছেই হয়ে থাকে। তো এই দেখো, এখানে যদি আমরা এইভাবে লিখে নিই, তো আমি এখানে লিখে দিলাম যে amchur powder, আর ওপর থেকে স্যালোটেপ দিয়ে দিলাম। তো এই যে ওপর থেকে দেখতে পাওয়া যাচ্ছে, কোনো ভুল হবে না। তোমরা আম শেষ হওয়ার আগে এই amchur powder করে নিতে পারো। আজকের মতো এখানেই শেষ করলাম।